হ্যালো গাইস, আজকে হচ্ছে পার্বতীর সাধের অনুষ্ঠান। আর দেখো ওর মা ওকে স্বাদ খাওয়াচ্ছে। পার্বতীর পাঁচ মাসের সাধের অনুষ্ঠান করছে, তাই পাঁচ রকমের সবজি এবং পাঁচ রকমের মিষ্টি দিয়ে স্বাদ খাওয়ানো হচ্ছে। আর দেখো কত লোক দেখছে, আর সবাই পার্বতীকে আশীর্বাদ করার জন্য ওখানে বসে আছে। প্রথমে ওর মা ওকে স্বাদ খাওয়ালো, এবার এক এক করে সবাই এসে পার্বতীকে আশীর্বাদ দেবে।
ওই যে ওটা একটা ছিল, উঠে ছিল
এখন দিচ্ছে পার্বতীর ঠাকুমা।
শোনা সত্য কি
এবার পার্বতীর বাবা ওকে আশীর্বাদ দেওয়ার জন্য আসলো। এবার দিচ্ছে আমার মা ওকে আশীর্বাদ, আর আমার মা ওর সম্পর্কে মাসি হয়।
যা শোনা, যা বস, মাসির সাথে বস, যা যা। হ্যাঁ মেলা যাচ্ছি, পয়সাটা নিয়ে বস, যা জুতো খুলে যা।
Bangla সরি, বাবা।
নে সোনা নে।
এবার আসলো আমার বড় দিদি আশীর্বাদ দেওয়ার জন্য। দেখো
দে ভূমিতে জোগাড়।
মাগত নে।
এবার দিচ্ছে আমার মেজ দিদি।
ধরবু নে, ধরবু নে লা। ই মাগো দেখলে তো।
কি ঠেঙে দিছি না, তবে কিসে দিছি না।
খালি আছে, আনিয়ে বসলে হয়। ওই যে পাকে পাকে।
নাই দশ টাকা হলো আশীর্বাদ দিলে দশ টাকা হলো।
ধান তো
কম ওই পঞ্চাশ। ঠাকুর
মুই বল কসম, মুই বল যদি ফ্যানে দেন তাহলে মোর দোষ নাই, সেই গরম।
জোগাড় দে।
ঠাম্মি মুই জুম করে দিম একদম এমন করে, শুধু ঠাম্মির মুখ দেখাচ্ছে।
হয়েছে তাহলে ভক্তি দে, দিয়ে ভক্তি দিয়ে কোটা বাটি মন যায় এটা তোল।
এই যে দুটো বাটি দেখছো, একটা বাটির মধ্যে ছেলে বাচ্চা এবং একটা বাটির মধ্যে মেয়ে বাচ্চা আছে। তো চলো দেখা যাক ও কোনটা বাটি ওঠায়।
ওই ওদি ওদি দিয়ে তুই কত বাকি ওই দিয়ে কত যা।
ওরে থাক, নমস্কার দে, নমস্কার দে।
পাপড়ি তুমি নমো দাও, নমো দাও, শুভ দিদি শুভ দিদির মতন করে নমো দাও।
হ্যাঁ, ভালো করে
দাও আমাকে।
বাটি দিছি। কোটা তুলিস তুই, একটা তুলবি, কোটা মন যায় তুই, তোর মন যায়। হ্যাঁ
দেখা দেখা দিল।
সরি।
এখানে মেয়ে বাচ্চা উঠিয়েছে।
হ্যাঁ মুই একটা তোলাম সরা।
হ্যাঁ, হলে মনের মানে নিয়ম, নিয়ম করা খায় তাই হয় ফিরবে আমার
গাড়ি থাকবে
না হয় মানে কারণ
খাওয়া দাওয়া করে দাও, দিয়ে দাও, রেডি করো।
বন্ধ করি।
এখন চলছে আমাদের খাওয়া দাওয়া।
ওই
বিপম খেলা দিলি না
তোমার ঘরত
মামি পটলে তখন ড্রামাটা দাও। ঘর দিকে আমি কিছু ওটা খাওয়া হচ্ছে না তো। টুকু ভালো ছোট কর, টুকু যদি একটা ভাত ছাড়ে আজ বাড়ি যাওয়ার দিন নেই।
নয় বিপম।
হুম
আর না তাহলে পয়সা দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এক করোড় টাকা
হ্যাঁ।
না ছাড়লে পয়সা।
টাকা দাও ওখানে।
তো গাইস দেখো, আমাদের দিনের বেলা স্বাদ খাওয়া শেষ হয়ে গেছে, রাতের বেলা এখনো লোক খাচ্ছে। আর আমার জন্য নন্দিনী নিয়ে আসলো এক কাপ মিষ্টান্ন। দেখো, তো আমি এখন খাবো, দেখা এই যে দেখো।
চিল।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আর বাঙালিদের স্বাদ কীভাবে খাওয়ায় সেটাও দেখবে।